আসসালামু আলাইকুম। আমাদের একজন দর্শক খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন এবং তিনি বলেছেন যে আমি আপনাকে পছন্দ করি, রুকায়া সম্পর্কে বলবেন প্লিজ। রুকায়া বলতে ঝাড়ফুঁক। তিনি বলছেন যে আমি আপনাকে পছন্দ করি, সুতরাং ঝাড়ফুঁক সম্পর্কে একটু কথা বলবেন। অবশ্যই কথা বলবো। আপনি ঝাড়ফুঁক সম্পর্কে আমাকে কথা বলতে বলবেন আর আমি বলবো না, এমনটা কি হয়, নাকি হতে পারে, নাকি আগে কখনো এমনটা হয়েছে? অবশ্যই আপনার প্রশ্নের উত্তর বিস্তারিত কথা বলবেন ইনশাআল্লাহ। তার আগে একটুখানি বলে নিতে চাই যে আপনি বলেছেন আমি আপনাকে পছন্দ করি। আসলে আমাকে পছন্দ করা ছাড়া দ্বিতীয় আর অপশানটা কি আছে? মানে যদি আপনার জ্ঞানের খিদ থাকে তাহলে আমি হলাম একমাত্র ঠিকানা। সুতরাং আমাকে পছন্দ করা ছাড়া দ্বিতীয় কোনো অপশান নেই। আর অপশান থাকলেও অন্য কোনো উপায়ও থাকতো না। আর উপায় থাকলেও যার জ্ঞানের খিদে রয়েছে তার একমাত্র ঠিকানা হোসেন কুরানী। যাই হোক, আজকে আমরা ঝাড়ফুঁক সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। তার আগে একটু বলে নিতে চাইবো, আমি আমার ক্যামেরায় ভিডিও বানাতাম, কিন্তু আমার ফ্ল্যাটে আজকে একটা সেই চিঁচি পোকা হয় না, ওই চিঁচি পোকা একটা ঢুকে গেছে কোনোভাবে এবং তাকে খুঁজে পাচ্ছি না সে কোথায় আছে। আমি ক্যামেরায় ভিডিও বানানো স্টার্ট করলেই সে চিঁচি করতে শুরু করে দেয় এবং আওয়াজটা খুব বিশ্রী আওয়াজ। সুতরাং আমার নিজেরই বিরক্ত আসছে, যারা ভিডিও দেখবে তাদেরও নিশ্চয়ই বিরক্ত আসবে। তো ওই কারণে ক্যামেরায় ভিডিও বানানো ক্যান্সেল করে এখন মোবাইলে ভিডিও বানাচ্ছি। যাই হোক, সর্বপ্রথম আমি আপনাকে এই সম্পর্কে জানিয়ে রাখতে চাইব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে, ঝাড়ফুঁককে ব্যঙ্গ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঝাড়ফুঁককে ব্যঙ্গ করেছেন। আপনি ঠিক শুনছেন। তবে আমি জানি আপনারা এই ধরনের কোনো আয়াত পবিত্র কোরআনে খুঁজে পান না, মানে বাংলা অনুবাদগুলোতে এই ধরনের কোনো আয়াত খুঁজে পান না। আসলে খুঁজে পান না নয়, আপনারা যাতে খুঁজে না পান আমাদের অনুবাদকরা সেই চেষ্টা করে। তো কোথায় আছে এমন আয়াত? পবিত্র কোরআনের 75 নম্বর সূরা কিয়ামা, আয়াত নাম্বার ভুলে যাচ্ছে, আয়াত নাম্বার সম্ভবত 27, 75 নম্বর সূরা কিয়ামা, আয়াত নম্বর সম্ভবত 27। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকিলা মান রাক, ওয়াকিলা মান রাক, এর অর্থ কি? যখন কোনো ব্যক্তি একেবারে মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, এবার কিছুক্ষণ পর মারা যাবে, বিশেষ করে যারা ঝাড়ফুঁক এবং তাবিজ বিশ্বাস করে, ওই ধরনের ব্যক্তিগুলো যখন একেবারে মরমর অবস্থায় পৌঁছে যাবে, তখন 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলেন যে তুমি চাইলে একটু ঝাড়ফুঁক করে দেখতে পারো, যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। তুমি চাইলে একটু ঝাড়ফুঁক করে দেখতে পারো, যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যঙ্গ করছেন, ঝাড়ফুঁককে ব্যঙ্গ করছেন যে ঝাড়ফুঁক কাউকে বাঁচাতে পারবে না বা ঝাড়ফুঁক কাউকে উদ্ধার করতে পারবে না, অর্থাৎ ঝাড়ফুঁক কার্যকারী নয়। যদি আপনি হোসেন কুরানীর অনুবাদ পড়েন তাহলে আপনি পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এখন হোসেন কুরানীর অনুবাদ আপনার স্ক্রিনের নিচে, একবার অনুবাদটা ভালো করে দেখে নিন। আমি নিশ্চিত, আমি 100% নিশ্চিত আপনি কোনো প্রচলিত অনুবাদে এই অনুবাদটা দেখতে পাবেন না। অথচ এখানে রুকিয়া বা ঝাড়ফুঁককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি ব্যঙ্গ করছেন। মনে হয় আপনি দেখে নিয়েছেন। এই আয়াতটার নিচে আমি একটা হাদিসকে এনেছি, এই আয়াতটার তাফসিরে আমি একটা হাদিস এনেছি। এখন ওই তাফসিরটাও আপনার স্ক্রিনে, একবার ভালো করে দেখে নিন। এখানে আমি একটা হাদিসকে এনেছি আবু দাউদ থেকে, যার হাদিস নাম্বার হলো 3883। নাম্বারটা মনে রাখা খুব সহজ, 3883, 3883, 3883 নম্বর হাদিস। এখন সে আরবি হাদিসটা আপনার স্ক্রিনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নার রুকা ওয়াত্তামিমা ওয়াত্তিওয়ালাতা সিরকুন। নিশ্চয়ই ঝাড়ফুঁক, point to be noted milord, নিশ্চয়ই ঝাড়ফুঁক, ইন্নার রুকা ওয়াত্তামিমা তাবিজ, ওয়াত্তিওয়ালাতা। এখন প্রশ্ন হবে, তিওয়ালাতা বলতে গেলে কি জিনিস? আমরা বিভিন্ন হাতে বালা ব্যবহার করি, বালা, সাত ধাতুর বেলা, মানে সাত ধাতুর বালা, তিন ধাতুর বালা, বা সাত ধাতুর আংটি, তিন ধাতুর আংটি, অথবা আমার উপকারে লাগবে এমন বালা, এমন আংটি, এমন ধাগা, বা বিভিন্ন পীরেদের সুতা, যেমন আজমিরের ধাগা, অমুক পীরের ধাগা, তমুক পীরের ধাগা, যেগুলো আমরা হাতে ব্যবহার করি আমাদের উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য যেসব ধাগাগুলো আমরা ব্যবহার করি, এরকম বালা, এরকম আংটি, সমস্ত কিছু এই তিওয়ালাতার মধ্যে পড়ে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না রুকা ওয়াত্তামিমা ওয়াত্তিওয়ালাতা সিরকুন, নিশ্চয়ই ঝাড়ফুঁক, তাবিজ এবং তিওয়ালাতা এগুলো সবই শিরক। আমাদের আহলে হাদিস ভাইয়েরাও এই হাদিসটা কখনো উদ্ধৃতি করে না, অথচ হাদিসটা সহিহ হাদিস। তারা কোন হাদিসটা উদ্ধৃতি করে?
মান আল্লাহ তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরক করলো। মান আল্লাহ তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরক করলো। কারণ আমাদের আহলে হাদিস ভাইয়েরা, আমাদের সালাফি ভাইয়েরা তাবিজের বিরুদ্ধে কথা বলে, কিন্তু ঝাড়ফুঁকের বিরুদ্ধে কথা বলে না। অথচ হাদিসে তাবিজকে যেমন শিরক বলা হয়েছে, ঝাড়ফুঁককে শিরক বলা হয়েছে। আমি আপনাকে হাদিসটা দেখিয়ে দিলাম, ইন্নার রুকা ওয়া তামিমা ওয়া তিওয়ালাতা শিরকুন। এখন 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 আমাদের আহলে হাদিস ভাইরা ঠিক এভাবে বলেন, আমাদের আহলে হাদিস ভাইরা ঠিক এভাবে বলেন যে তাবিজ ব্যবহার করা মানে তো তাবিজের উপর নির্ভর হয়ে যা, তাবিজ ব্যবহার করা মানে তো তাবিজের উপর নির্ভর হয়ে যা। তো আপনি যদি ঝাড়ফুঁক করেন তো ওটা ঝাড়ফুঁকের উপর নির্ভর হওয়া হবে না। মানে যদি কেউ তাবিজ ব্যবহার করে সেটা কি তাবিজের উপর নির্ভর হয়ে যা, ওই জন্য ওটা শিরক। কিন্তু যারা ঝাড়ফুঁক করে তারা ঝাড়ফুঁকের উপর নির্ভর করে না? করে তো, নির্ভর করে বলেই তো লোক ঝাড়ফুঁক করে। তো তাবিজের উপরে নির্ভর হওয়া হয়ে যায়, ঝাড়ফুঁকের উপরে নির্ভর হওয়া হয় না। যদি তাবিজের উপরে নির্ভর হওয়ার কারণে তাবিজ ব্যবহার করা শিরক হয়ে যায়, তাহলে ঝাড়ফুঁকের উপরেও তো মানুষ নির্ভর করে, তাহলে ঝাড়ফুঁক শিরক নয় কেন? এছাড়াও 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 আহলে হাদিস এবং সালাফি ভাইদের আর একটা যুক্তি হলো, আমরা ঝাড়ফুঁকে তো কোরআন হাদিস থেকে দোয়াগুলো বলি, আমরা ঝাড়ফুঁকের মধ্যে কোরআন হাদিসের দোয়াগুলো বলি। যারা তাবিজ করে তারা ঠিক এটাই বলে, আমরা তাবিজের মধ্যে কোরআন হাদিসের দোয়াগুলোকে লিখে নিই। আমরা তাবিজের মধ্যে কোরআন হাদিস থেকে দোয়াগুলি লিখে নিই, যেটা আপনি মুখে বলেন সেটা আমি লিখে নিই। তো মুখে বললে যদি শিরক না হয় তাহলে লিখে নিলে শিরক কেন হবে? মানে কোন কারণে এটা শিরক হয়ে গেল? এই প্রশ্নের কোনো উত্তর নেই। যাই হোক, এখন যারা তাবিজ ব্যবহার করে, যারা ঝাড়ফুঁক ব্যবহার করে, এই দুটোই তো শিরক। তো আমি এখন দুজনকে উদ্দেশ্য করে কথা বলবো, মানে আহলে হাদিসদের সালাফিদেরকে উদ্দেশ্য করে কথা বলবো এবং যারা তাবিজে বিশ্বাসী তাদেরকে উদ্দেশ্য করে কথা বলবো। প্রথমে পবিত্র কোরআন একটা আয়াত দেখি। এই আয়াতটাকে দেখিয়ে বলা হয় যে পবিত্র কোরআন দ্বারা বা পবিত্র কোরআন আয়াত দ্বারা, হাদিস দ্বারা তাবিজ করা যাবে বা ঝাড়ফুঁক করা যাবে। তো আয়াতটা কি? 17 নম্বর সূরা বানী ইসরাঈল, 17 নম্বর সূরা বানী ইসরাঈল, আয়াত নম্বর সম্ভবত 82-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কেউ শাঁখ বাজাচ্ছিল, ওই জন্য আমি চুপ করে গেলাম যে ঠিক আছে বাবু তুইও বাজিয়ে নে, আজকে তো সবাই বাজাচ্ছে। আমার ফ্ল্যাটে একটা চেঁচি পোকা ঢুকেছে, ওই জন্য আমার ক্যামেরায় ভিডিও বানাতে পারলাম না, এখানে এসে মোবাইলে ভিডিও বানাচ্ছি। এখানে মাথার গোড়ায় কোন এক হারামখোর একটা পাখা চালিয়ে রেখেছে, মানে আমাদের ফ্ল্যাটের পাখা নয়, অন্য ফ্ল্যাটের পাখা, তার পাখাটা সে চিং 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 করে আওয়াজ হচ্ছে। মানে আমি আওয়াজের ভয়ে এখানে এসে ভিডিও বানাচ্ছি, এখানেও আওয়াজটা হচ্ছে।
তার উপর আবার কেউ শাঁখ বাজাচ্ছে, জিয়ে তো জিয়ে ক্যাসে, যায় তো চাহে কাহা। ওকে চলো, 17 নম্বর সূরা বনি ইসরাঈলের 82 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া সিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নিশ্চয়ই নিশ্চয়ই আমরা এই কোরআনের মধ্যে সিফা নাজিল করেছি, আমরা এই কোরআনের মধ্যে সিফা নাজিল করেছি এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং এতে রয়েছে মুমিনদের জন্য রহমত বা অনুগ্রহ বা দয়া। তার মানে কোরআনে দুটো জিনিস রয়েছে, মানে এই আয়াত অনুযায়ী কোরআনে দুটো জিনিস রয়েছে, এক হচ্ছে সিফা আর দুই হচ্ছে মুমিনদের জন্য দয়া। ভালো কথা, মানে পবিত্র কোরআনে সিফা রয়েছে, মানে পবিত্র কোরআনে রয়েছে চিকিৎসা। এর বেশি অনুবাদ এটাই করা হয়ে থাকে যে পবিত্র কোরআনে রয়েছে সিফা বা চিকিৎসা। এই জন্য তো আমরা ঝাড়ফুঁক করি, এই জন্যই তো আমরা তাবিজ করি। ঠিক আছে, আপনার কথা মেনে নিচ্ছি যে পবিত্র কোরআনে রয়েছে সিফা, এই জন্য ঝাড়ফুঁক করা যাবে, তাবিজ করা যাবে। তো তাহলে ওই ডাক্তারের কাছে কেন যান? মানে যদি পবিত্র কোরআন চিকিৎসা হয়ে থাকে, পবিত্র কোরআন দ্বারা চিকিৎসা করা যায়, এই জন্য ঝাড়ফুঁক করেন, তাবিজ করেন, ভালো কথা, মেনে নিচ্ছি আপনার কথা। একটা প্রশ্ন হবে, তাহলে আপনারা ডাক্তারের কাছে কেন যান, হসপিটালে কেন যান, মানে ব্যাপারটা কি? যদি পবিত্র কোরআন চিকিৎসা হয়ে থাকে তো পবিত্র কোরআন দ্বারা চিকিৎসা করুন, তাহলে ডাক্তারের কাছে যাওয়ার তো কোনো মানই হয় না, হসপিটালে যাওয়ার তো কোনো মানই হয় না। আসলে এগুলো হচ্ছে গণ্ডামিপূর্ণ এবং ভণ্ডামিপূর্ণ কথাবার্তা। তো সঠিক অনুবাদ কী হবে? সঠিক অনুবাদ হবে এরকম যে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া সিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নিশ্চয়ই আমরা কোরআনের মধ্যে নাজিল করেছি সিফা। সিফা অর্থ কি? সিফা অর্থ হচ্ছে সমাধান। নিশ্চয়ই আমরা পবিত্র কোরআনের মধ্যে নাজিল করেছি সমাধান। সিফার আরেকটা অর্থ হয় এবং সেটা হচ্ছে উত্তর, প্রশ্নের উত্তর। তো আমরা পবিত্র কোরআনের মধ্যে নাজিল করেছি সিফা বা প্রশ্নের উত্তর, যা মুমিনদের জন্য রহমত। এটা হচ্ছে সঠিক অনুবাদ। এই আয়াতটা আর এক জায়গায় রয়েছে একটু ভিন্নভাবে, 41 নম্বর সূরা, 41 নম্বর সূরা হামিম সাজদা আয়াত নম্বর 44। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিচ্ছেন, আপনি মানুষদেরকে বলে দিন, কুল, আপনি মানুষদেরকে বলে দিন। তো বলতে কি হবে? হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া সিফা, হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া সিফা। তা মানে পবিত্র কোরআন, তা হলো সিফা এবং হুদা মানে পথ। পবিত্র কোরআন হলো সিফা এবং পথ। পথ মানে যেটা সাহায্যে আপনি চলতে পারবেন, আর তা হলো সিফা। সিফা মানে বিভিন্ন প্রশ্নের উত্তর, বিভিন্ন সমস্যার সমাধান। তো পবিত্র কোরআন রয়েছে বিভিন্ন সমস্যার সমাধান, এই জন্য এখানে সিফা শব্দ ব্যবহার করা হয়েছে। এখানে সিফা মানে চিকিৎসা নয় যে আপনার রোগ হবে আর আপনি চিকিৎসা করবেন। আর যদি তাই হয়ে থাকে তাহলে আপনি কোরআন দ্বারা তাবিজ আর ঝাড়ফুঁকি করুন, ডাক্তার কাছে যাবেন না, হসপিটালে যাবেন না। ওই দেখি আপনার কত দম, আপনার দম বেরিয়ে যাবে এখনই।
যাই হোক, এই ব্যাপারগুলো আপনারা বুঝতে পেরে গেলেন যে যেগুলোকে তাবিজ বা ঝাড়ফুঁকের দলিল হিসাবে ব্যবহার করা হয় ওগুলো তাবিজ বা ঝাড়ফুঁকের দলিল নয়। এবার একটা প্রশ্ন হবে, আপনি শুরুতে যে আয়াতটা আমাদেরকে শোনালেন 75 নম্বর সূরা 27 নম্বর আয়াতটা, ওয়াকিলা মান রাক, মৃত্যু পথযাত্রী ব্যক্তিকে একেবারে মরমর অবস্থা যখন কোনো ব্যক্তি পৌঁছায় তাকে বলা হয় তুমি চাইলে ঝাড়ফুঁক করে দেখতে পারো, যদি ঝাড়ফুঁক তোমাকে উদ্ধার করতে পারে, যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে, তাবিজ এবং ঝাড়ফুঁক উভয়ই তো হারাম এবং শিরক, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঝাড়ফুঁককে ব্যঙ্গ করলেন, তাবিজকে ব্যঙ্গ করলেন না কেন? একটা ছোট্ট মতো উদাহরণ দিই। ধরুন আপনি খুব রাগী মানুষ, আপনার দুজন ছেলে আছে, ধরুন আপনি খুব রাগী মানুষ, আপনার দুজন ছেলে আছে, বা ধরুন আমারই দুজন ছেলে আছে, বিয়ে হয়নি কি হয়েছে ধরে তো নেই। তো আমি খুব রাগী মানুষ, আমার একটা ছেলে এমন একটা কাজ করেছে যাতে আমার 10 টাকার ক্ষতি হয়েছে, যাতে আমার 10 টাকার ক্ষতি হয়েছে। আর একটা ছেলে এমন একটা কাজ করেছে যাতে আমার 1000 টাকার ক্ষতি হয়েছে। তো এখন যেই ছেলেটা আমার 10 টাকার ক্ষতি করেছে আমি তাকে দু চারটে চড় চাপড় দিয়ে দিলাম। এখন কি আবার আলাদা করে বলতে হবে যে 1000 টাকার ক্ষতি করেছে ওকে মারধর করবো? পয়েন্ট নোট করুন, যেই ছেলেটা আমার 10 টাকার ক্ষতি করেছে আমি তাকে দু চারটে চড় চাপড় দিয়ে দিলাম, আর যেই ছেলেটা 1000 টাকার ক্ষতি করেছে একে চড় চাপড় দেওয়ার পর ওকে কি আলাদাভাবে বলতে হবে যে এবার তোকে মারবো? এটা বুঝে নেওয়া দরকার, যদি 10 টাকায় চড় চাপড় খেতে হয় তাহলে 1000 টাকায় কত চড় চাপড় খেতে হবে। আমি কি বোঝাতে পারলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে ব্যঙ্গ করেছেন, কারণ ঝাড়ফুঁক সহজ তাবিজের চেয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে ব্যঙ্গ করেছেন মানে তাবিজকে আলাদা করে ব্যঙ্গ করার দরকার নেই। ঝাড়ফুঁকের চেয়ে তাবিজ অনেক বেশি খারাপ। যাই হোক, এ পর্যন্ত মোটামুটিভাবে আমি পুরো বক্তব্যটা আপনার সামনে তুলে ধরতে পেরেছি যে তাবিজও হারাম, ঝাড়ফুঁকও হারাম এবং উভয়ই শিরক। তাবিজও হারাম, ঝাড়ফুঁকও হারাম এবং উভয়ই শিরক, এটা আমি আপনার সামনে দেখাতে পেরেছি। এখানে একটা প্রশ্ন হবে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জাদুমন্দ করা হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জাদুমন্দ করা হয়েছিল। তো তার প্রেক্ষিতেই সূরা নাস এবং ফালাক নাজিল হয়, বা সূরা ফালাক এবং নাস নাজিল হয়। ভালো কথা, তাহলে ঝাড়ফুঁক করা যাবে না বলছেন কেন? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝাড়ফুঁক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুমন্দ করা হয়েছিল, তার উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাস ফালাক নাজিল করেছেন। এটা বলেননি যে সূরা নাস ফালাক পড়ে ঝাড়ফুঁক করো।
ওই দুটো সূরার শুরুতেই বলা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, আপনি বলে দিন, কুল আউযু বিরাব্বিল ফালাক, আপনি বলে দিন বা আপনি বলুন। সুতরাং ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দুটো সূরা পড়তে বলা হয়েছে, পড়ে ফুঁ দিতে বলা হয়নি। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 96 নম্বর সূরা আয়াত নাম্বার 1 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পড়তে বলেছেন, পড়ে ফুঁ দিতে বলেননি। এখানে আর একটা প্রশ্ন হবে, আপনি কি বুখারী সেই হাদিসটি জানেন না? মানে আপনি কি বুখারী সেই হাদিসটি জানেন না যেখানে একেবারে পরিষ্কার ভাষায় পরিষ্কারভাবে বলা হচ্ছে যে সাহাবাদের একটা দল একটা বেদুইন গোত্রের ব্যক্তির ঝাড়ফুঁক করেছিল, যাকে সাপে কামড়েছিল বা যাকে বিষয় কামড়েছিল, যাকে সাপে কামড়েছিল বা বিষয় কামড়েছিল, তো তার ঝাড়ফুঁক করে তাকে সুস্থ করলো এবং তারা এর বদলে কিছু ছাগল দিল। আপনি কি ওই হাদিসটি জানেন না? জি, আমি হাদিসটি জানি তো। তো এখন তাহলে কি হবে? আপনি হাদিসটা জেনে শুনে বলছেন ঝাড়ফুঁক করা যাবে না? জি, জেনে শুনে বলছেন ঝাড়ফুঁক করা যাবে না। চলুন ধরে নিচ্ছি হাদিসটা সত্য, ধরে নিচ্ছি হাদিস সত্য, মানে সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করবেন, সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করবেন, আর সাপের বিষ হোক বিছার বিষ হোক আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি বিষমুক্ত হয়ে যাবেন। আপনার কথা মেনে নিচ্ছি। তাহলে আপনাকে ছোটো মতো একটা পরীক্ষা দিতে হবে, খুব ছোটো মতো আপনাকে পরীক্ষা দিতে হবে। না, পরীক্ষাটা কি? আপনাকে কেউটে সাপড়, মানে আপনাকে কেউটে সাপের কামড় খেতে হবে, পায়ে বা হাতে, যে আপনি যেটা ভালো বুঝবেন সেখানে, পায়ে বা হাতে যেখানে হোক আপনাকে কেউটে সাপের কামড় খেতে হবে। খাওয়ার পর আপনি সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করবেন। যদি আপনি সুস্থ হয়ে যান তাহলে আমি মেনে নেব ওই হাদিসটা সত্য। এখন কি কোনো হাদিস প্রেমী আহলে হাদিস বা সালাফি আছেন? এখন কি কোনো হাদিস প্রেমী আহলে হাদিস বা সালাফি আছেন যিনি এই পরীক্ষাটা দেবেন? যদি কেউটে সাপ পা না যায়, যদি কেউটে সাপ পা না যায়, তো সাপের বিষ আমি জোগাড় করে দেবো আপনাকে, ওটা ইঞ্জেকশনের মাধ্যমে আপনার শরীরে ঢুকে দেওয়া হবে। আপনি কি পরীক্ষা দিতে রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে ভালো কথা। যদি আপনি সুস্থ হয়ে যান, যদি আপনি বেঁচে যান, তাহলে আমি মেনে নেব যে ঝাড়ফুঁক সত্যি সত্যি কাজ করে। এবং ওই হাদিসটা, বুখারীর ওই হাদিসটা, যে হাদিসটা মুসলিম সহ আর হাদিস অন্যান্য মধ্যে রয়েছে, ওই হাদিসটা আমি সত্য বলে মেনে নেব যদি আপনি বেঁচে যান। এখন আপনি কি পরীক্ষা দিতে রাজি আছেন? যদি কেউ থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আরেকটা বিষয় আমি আপনাকে বলি, যদি আপনি বেঁচে যান, আমি আমার তরফ থেকে আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেব।
আচ্ছা চলুন 2 লক্ষ টাকা পুরস্কার দেবো। আচ্ছা আরেকটু বাড়াই, 3 লক্ষ টাকা পুরস্কার দেবো ক্যাশ, যদি আপনি বেঁচে যান। এক তো আমি বিশ্বাস করার হাদিসটা সত্য, বিশ্বাস করার পর ঝাড়ফুঁকে কাজ হয়, আবার আপনাকে 3 লক্ষ টাকা পুরস্কার দেবো। যদি রাজি থাকেন তাহলে বলুন, আছে কারোর দাম এই পরীক্ষাটা দেবেন? যাই হোক, আমি একটা আয়াত আপনাকে শোনাতে চাইছিলাম, কিন্তু কোন আয়াতটা আমি শোনাতে চাইছিলাম আমি ব্যাপারটা ভুলে গেছি, বুঝতে পারছেন? খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত ছিল, আমি আয়াতটা আপনাকে শোনাতে চাইছিলাম, কিন্তু আমি কথা বলতে বলতে ভুলে গেলাম যে আমি কোন আয়াতটা শোনাতে চাইছিলাম। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত দেওয়ার কথা, এবং আয়াতটা এখানেও একটা সেই চিঁচি পোকা ঘুরছে জানেন, ও হয়তো এক্ষুনি আওয়াজ করবে, আমার চোখে পড়লো এই একবার দেখলাম আর কি। তো আমি একটা আয়াত মানে ভুলে যাচ্ছি যেটা আমি আপনাকে শোনাতে চাইছিলাম। এখানে আয়াতটা ফিট করা খুব জরুরি ছিল। আসলে মূল ব্যাপার হচ্ছে আমি তো লিখিত কোনো স্ক্রিপ্ট পড়ি না, আমি লিখিত কোনো স্ক্রিপ্ট পড়ি না, আর এমনটাও করি না যে একটু করে মুখস্থ করি সেটা সে ক্যামেরার সামনে বলি, আবার একটু মুখস্থ করি সেটা সে ক্যামেরার সামনে বলি। ব্যাপারটা তো ওভাবে নয়, মানে আমি তো ওভাবে ভিডিও বানাই না, আমি যেটা বলি সেটা একটানা বলে যাই, আর সরাসরি এটা মস্তিষ্ক থেকে ব্যাপারটা ডেলিভার করি। তো এই জন্য অনেক বিষয় এমন ভেবে আসি বক্তব্যের আগে যে এটা গিয়ে বলবো, অনেক সময় মিস হয়ে যায়। কিন্তু কোন আয়াতটা আমি আপনাকে শোনাতে চাইছিলাম, ছাড়ো, এখন বক্তব্য শেষে পৌঁছেছি। আমার মনে হয় আপনি পুরো ব্যাপারটা বুঝে নিয়েছেন। আমার মনে হয় আপনি পুরো ব্যাপারটা বুঝে নিয়েছেন। দেখেন, আপনার একটা কথা বলি, আপনার কথা বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন মহিলা ডাক্তার ছিলেন, আপনি তার নাম শুনেছেন, তার নাম সিফা বিনতে আব্দুল্লাহ। সাহাবাদের যখন কারো কোনো রোগ হতো, সমস্যায় পড়তেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেন যে অমুক মহিলার কাছে যাও, গিয়ে তোমার ট্রিটমেন্ট করে এসো। যদি ঝাড়ফুঁকে কাজ হতো, কাজ হতো, কাজ হতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ডাক্তার দেখাবার কোনো দরকার নেই তো, কোরআনের মধ্যে শিফা রয়েছে, কোরআনের মধ্যে চিকিৎসা রয়েছে, তুমি ঝাড়ফুঁক করো, সুস্থ হয়ে যাবে, এটা বলতেন। আচ্ছা, তাহলে যে আমরা অনেক হাদিস দেখি যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁকের পক্ষে কথা বলছেন, এগুলো সবই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানানো হাদিস, এগুলো সবই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানানো হাদিস। আচ্ছা, এবার বুঝতে পেরে গেছি, আমি যে এতক্ষণ ভুলে যাচ্ছিলাম, এত মনে পড়েছে। তো ওগুলো সবই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানানো হাদিস, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে ব্যঙ্গ করেছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝাড়ফুঁককে ব্যঙ্গ করেছেন, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঝাড়ফুঁকের পক্ষে কথা বলতে পারেন? মানে কিভাবে কথা বলতে পারেন? প্রশ্ন, পারেন না কেন? তিনি পারতেন না, তিনি পারতেন না। কেন পারতেন না? পবিত্র কোরআন আপনাকে আসতে হবে।
45 নম্বর সূরা জাসিয়া আয়াত নম্বর 18। আমি এই আয়াতটা আপনাকে শোনাতে চাইছিলাম। 45 নম্বর সূরা জাসিয়া আয়াত নম্বর 18। তো কি বলা হচ্ছে? আল্লাহ তাআলা বলছেন যে সুম্মা জান লাখা আলা শরীয়ত মিনাল আমরি ফাতাবিহা ওয়ালা তাত্তাবি আহলাফিনা লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সুম্মা জান লাখা আলা শরীয়ত মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। সুম্মা জান লাখা আলা শরীয়ত মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। ফাতাবিহা, আপনি সেটারই অনুসরণ করুন, আপনি সেটারই অনুসরণ করুন। ওয়ালা তাত্তাবি আহলাফিনা লা ইয়ালামুন, এবং আপনি তাদের অনুসরণ করবেন না যারা খেয়াল খুশির অনুসরণ করে এবং মূর্খ। আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিরুদ্ধে বলতে পারে না। সুতরাং ঝাড়ফুঁকের পক্ষে আমরা যে হাদিসগুলো দেখতে পাই এগুলো সবই তার নামে বানানো হাদিস। যে ঝাড়ফুঁককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যঙ্গ করেছেন সেই ঝাড়ফুঁকের পক্ষে কমপক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে পারেন না। কেন পারেন না সেটা আমি আপনাকে বলে গেলাম। এবার একটা শেষ আয়াত, যে আয়াতটা শুনিয়ে আমি বক্তব্য শেষ করতে চাইব। এটা হচ্ছে পবিত্র কোরআনের 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াত। আয়াতটা শোনাবার আগে একটু বলে নিই, তাবিজ এবং ঝাড়ফুঁক উভয় শিরক। কিন্তু মজার ব্যাপার হলো এই শিরক করা সত্ত্বেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করি। মজার ব্যাপার হলো তাবিজ এবং ঝাড়ফুঁক নামের শিরকটা করা সত্ত্বেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করি, তাকে মেনে চলার দাবি করি। আর এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করার ব্যঙ্গ করেছেন 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা ইউমিনু আকসারুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, বেশিরভাগ মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করে। ইল্লা ওয়াহুম মুশরিকুন, কিন্তু তা সত্ত্বেও তারা শিরক করে। এখানে যেন আমাদের কথাই বলা হচ্ছে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করি, তার কথা মেনে চলার দাবি করি, আবার শিরক করি। আমরা তৌহিদপন্থী, তা সত্ত্বেও তাবিজ এবং ঝাড়ফুঁক নামের শিরকটা আমরা করি। আরেকটা আয়াত, এটা রয়েছে পবিত্র কোরআন 4 নম্বর সূরা আয়াত নম্বর 48 এবং 116। পবিত্র কোরআন 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 48 এবং 116, দুই আয়াতই বক্তব্য একই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের অপরাধ ক্ষমা করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের অপরাধ ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মাদুনা জালিকা লিমা ইয়াশা। এছাড়া অন্যান্য অপরাধ তিনি চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু তিনি শিরকের অপরাধ ক্ষমা করবেন না। এই আয়াতটা আমাদের জেনে রাখা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, শিরকের অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ক্ষমা করবেন না? এর উত্তর দিয়েছেন পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই, এবং এটা রয়েছে 31 নম্বর সূরা লোকমান, এটা রয়েছে 31 নম্বর সূরা লোকমান আয়াত নাম্বার 13-তে। নাম্বারটা মনে রাখা খুব সহজ, 31-13, শুধু জাস্ট উল্টে দিলেই হবে। 31 মানে 3-1, আয়াত নাম্বার 13 মানে 1-3। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সিরকা লাযুলমুন আজিম, ইন্না সিরকা লাযুলমুন আজিম। শিরক হলো সবচাইতে বড় অপরাধ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের অপরাধ ক্ষমা করবেন না, তবে তিনি চাইলে অন্যান্য অপরাধ ক্ষমা করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তাবিজ এবং ঝাড়ফুঁক নামের শিরক থেকে, গোঁড়ামি থেকে যেন বের করে আনেন। আমাদের আলেম সমাজ এভাবেই আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমরা দেখতে পাই উন্নত দেশগুলোতে মেডিকেল বিভাগে কত আবিষ্কার হচ্ছে, নিত্য নতুন কত আবিষ্কার হচ্ছে। আমরা কেন আবিষ্কার করতে পারিনি? কারণ আমরা তাবিজ এবং ঝাড়ফুঁক দিয়ে কাজ চালিয়ে নিই। যখন তাতে আমরা সুস্থ হই না এবং অবস্থা একেবারে খারাপ জায়গায় পৌঁছে যায়, তখন আমরা হসপিটালে যাই। আমার পরিচিত একজন বন্ধু রয়েছে, তার মামাকে কেউটে সাপে কামড়েছিল। তো কামড়াবার পর অবস্থা খারাপ হয়ে যায়। সারা দিন ধরে ওঝা রোঝা দিয়ে সব হৈ হৈ করে। যখন সুস্থ হয় না তখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে অনেক কাঠ খড় পুড়িয়ে অনেক মেহনতের পর আপাতত সে সুস্থ হয়ে যায়, কিন্তু তার কিডনির একটা অংশ বিকল হয়ে যায়। তারপর ওভাবেই চলতে থাকে। সেই ভদ্রলোকের বিয়ে হয়, বিয়ের পর তার দুটো কিডনি খারাপ হয়ে মারা যান। এখানে দোষ কার? এখানে দোষ কার? এখানে দোষ হলো আমাদের হারামখোর আলেম সমাজের। এখানে দোষ হলো আমাদের হারামখোর আলেম সমাজের, যারা ঝাড়ফুঁক করিয়ে ঝাড়ফুঁকের বৈধতা দিয়ে ওই ভদ্রলোকের সময় নষ্ট করেছিল। যখন তাতে সুস্থ হলো না তখন হসপিটাল নিয়ে যাওয়া হয়। সেখানে সুস্থ হয়, কিন্তু সম্পূর্ণ আকারে সে সুস্থ হতে পারেনি। তার একটা কিডনির একটা অংশ তার বিকল হয়ে যায়, পরে দুটো কিডনি খারাপ হয়, সে মারা যায়। দায়কার আমাদের হারামখোর আলেম সমাজের। যদি তাকে সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে হসপিটালে যেত বা তাকে নিয়ে যাওয়া হতো, তাহলে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যেত। ওই ব্যক্তিটা মরে গেছে, এর দায় সম্পূর্ণ আলেম সমাজের। আর এই রকম মৃত্যু মুসলিম বিশ্বে প্রতিদিন হয়তো হাজার হাজার ঘটে। সাপে কামড়ায় তারা ওঝা দিয়ে ঝাড়ফুঁক করানো শুরু করে, যখন তাতে সুস্থ হয় না তখন নিয়ে যাওয়া হয় হসপিটালে এবং সেখানে গিয়ে মারা যায়।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন হতে পারে, মাঝে মধ্যে সাপে কামড়ানোর পরও যে আমরা সুস্থ হয়ে যাই, আপনি কোনোদিনই সুস্থ হননি। যেই সাপগুলো কামড়ায় ওই সাপের বিষ নেই। আপনাকে কোন সাপ কামড়েছে? আপনাকে কেউটে সাপ কামড়েছে? আপনাকে ভালো বিষধর কোনো সাপ কামড়িয়েছে? না। আপনাকে কোন সাপ কামড়েছে? জল ঢোড়া, যাকে আমরা পান ঢোড়া বলে থাকি, যাকে আমরা জাল গেটে বলে থাকি, আপনাকে ওই সাপ কামড়েছে। আপনি হয়তো পুকুরে গেছেন, ওই সাপের উপর ওই সাপটার উপর আপনি পা তুলে দিয়েছেন, সাপটা কামড়ে দিয়েছে। সমস্যা হলো ওই সাপের বিষ হয় না। এই জন্য ঝাড়ফুঁক করে আপনি বেঁচে যান। যদি আপনার এতই দম থাকে, ঝাড়ফুঁকের উপর এতই ভরসা থাকে, বুখারী শরীফের ওই হাদিসের উপর যদি ভরসা থাকে, তাহলে একটা কাজ করেন না, খান কেউটে সাপের কামড়, যদি সুস্থ হয়ে যান তাহলে মেনে নেবো ঝাড়ফুঁক সত্য এবং বুখারী হাদিস সত্য। আর যদি মরে যান তাহলে কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, আপনাকে ট্রিটমেন্ট করানো যাবে না, আপনাকে ঝাড়ফুঁক করে সুস্থ হতে হবে, সূরা ফাতিহা পড়ে আপনাকে সুস্থ হতে হবে। সুস্থ হয়ে গেলে আমি বিশ্বাস করে নেব বুখারী হাদিসটা সত্য, ঝাড়ফুঁক কার্যকরী, ঝাড়ফুঁক সত্য, এটা আমি বিশ্বাস করে নেব। আর তার সঙ্গে সঙ্গে আপনাকে যদি আপনি বেঁচে যান, তার সঙ্গে সঙ্গে আমি আপনাকে 3 লক্ষ টাকা পুরস্কার দেবো। এখন যদি কারো দম থাকে, যদি কেউ ঝাড়ফুঁকের পক্ষে কথা বলে থাকে, তো আসুন এসে পরীক্ষাটা দিন। এবার বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে পৌঁছেছি। অবশ্যই ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, বিশ্লেষণভিত্তিক, যৌক্তিক। ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করো। এই ভিডিওটা মুসলিম জাতিকে গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বের করে আনতে পারে, বের করে আনতে পারে, যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন। আর যদি শেষে পৌঁছে মনে হয়, এত গুরুত্বপূর্ণ একটা ভিডিও এই ভদ্রলোক উপহার দিলেন কোনো বিনিময় ছাড়াই, এই ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত। তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন, ভিডিও শেয়ারও করুন আর করতেই থাকুন, আমার জন্য দোয়া করুন, করতেই থাকুন। এই দুটোই যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়।